আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সবারই একটা কমন প্রশ্ন থাকে যে পড়াশোনার সময় ঘুম ধরে, এই ঘুম ধরলে করণীয় কি, মানে আমরা কি করব, ঘুম ধরলে কি করতে পারি। আমি আপনাদেরকে পাঁচটি টিপস দিব, আপনারা যদি এই পাঁচটি টিপস মেনটেন করেন আমার মনে হয় পড়াশোনার সময় আর ঘুম ধরবে না। এর মধ্যে প্রথম যে টিপসটি সেটি হচ্ছে যে যখন পড়াশোনার সময় যদি ঘুম ধরে তখন হালকা ঠান্ডা পানি দিয়ে আপনার মুখটা ধুয়ে নিতে পারেন। হালকা ঠান্ডা পানি দিয়ে আপনি আপনার মুখটা ধুয়ে নেবেন পড়াশোনার সময়, তাহলে দেখবেন যে ঘুম কিন্তু কেটে যাবে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে যে উজ্জ্বল আলোতে পড়াশোনা করবেন, যে আপনার ঘরের আলো যেন উজ্জ্বল থাকে। যদি একটু অন্ধকার হয় তখন দেখবেন যে ঘুম কিন্তু বেশি ধরে। কারণ এই কাজে এই পড়াশোনার সময় যখন পড়াশোনা করবেন তখন মানে যখন ঘুম ধরে তখন একটু আলোটা যেন উজ্জ্বল হয়, বেশি আলো থাকে, বেশি আলো দেখবেন যে ঘুম ধরে না কিন্তু। আর তারপর তৃতীয় নাম্বারটা হচ্ছে যে অবশ্যই যখন পড়াশোনার সময় ঘুম ধরে তখন আপনারা কিন্তু ক্যাফেইন জাতীয় খাবার খেতে পারেন, যেমন হচ্ছে যে চা কিংবা হচ্ছে কফি খেতে পারেন। এগুলো যদি খান তাহলে দেখবেন যে আপনাদের কিন্তু ঘুম ধরবে না, ঘুমটা কিন্তু কেটে যাবে। আর চতুর্থত হচ্ছে পড়াশোনার পরিবেশ, আপনি যে জায়গায় পড়াশোনা করছেন তার পরিবেশটা একটু পরিবর্তন করতে পারেন, মানে আপনি যখন যেভাবে পড়ছেন সেটা চেঞ্জ করে অন্য জায়গায় কিন্তু পড়াশোনা করতে পারেন। এবং লাস্ট যেটা বলবো আমি, লাস্ট পাঁচ নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে আপনি কিন্তু ব্যায়াম করতে পারেন। আপনি ব্যায়াম করতে পারেন পড়াশোনার সময় কিংবা হচ্ছে যে তার মাঝে একটু হালকা বিরতি, পাঁচ নাম্বারটা হচ্ছে হালকা বিরতি দিয়ে পড়তে পারেন। ব্যায়াম তার সঙ্গে হালকা বিরতি দিয়ে যদি পড়াশোনা করেন দেখবেন যে মানে ব্যায়ামটা হচ্ছে কি, হাঁটা একটু হাঁটাহাঁটি করলেন, দেখবেন যে যে তার মানে হচ্ছে পড়াশোনা শেষ করে একটু হাঁটাহাঁটি করলেন, দেখবেন যে এই যে বিরতি, এই গ্যাপটা, এটা যদি মেনটেন করেন দেখবেন যে পড়াশোনার সময় আপনার ঘুম ধরবে না। কাজেই আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি আপনাদেরকে যে পাঁচটি টিপস দিলাম, এই পাঁচটি টিপস যদি আপনারা ফলো করেন আমার মনে হয় না যে পড়াশোনার সময় আপনাদের ঘুম ধরবে। আপনারা পড়াশোনার ধারাবাহিক পড়াশোনা হচ্ছে যে মনোযোগটা ফিরিয়ে আনতে পারবেন এবং দেখবেন যে কিন্তু কিন্তু ঘুম ধরবে না। কাজেই আমি যে পাঁচটি টিপস বললাম এগুলো আপনারা একটু মেনটেন করেন, মানে ধারণ করেন, দেখবেন যে আপনাদের পড়াশোনার সময় আর ঘুম ধরবে না, পড়াশোনা খুব ভালোভাবে হচ্ছে আর কি, হবে আর কি। আর তখন আপনারা দেখবেন যে খুব পড়াশোনাগুলো ভালোভাবে মাথায় ক্যাচ করবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।